নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। বন্ধুরা, আপাতত আপনারা দেখতে পেলেন কেমন করে সব চিৎকার করছে। আমি গড়িয়াতে উঠেছি, মানে সাউথের দিকে উঠেছি। তো গড়িয়াতে উঠে ওই যে ওরা শুরু করলো চিৎকার চেঁচামেচি, বন্ধ কিন্তু হয়নি যতক্ষণ না শিয়ালদা পর্যন্ত এসেছে। ভাবতে পারবে না, ওরা বাপ ঠাকুরদাকেও তো ছাড়ে না দেখছি। আর মুখের ভাষা তো আছেই, কি যা তা যে কথা বলছে, ভাবলে সত্যি বিরক্ত লাগছে। অনেকেই বলছে থামুন, আমরা বিরক্ত বোধ করছি, কিন্তু কিসের কি, কে শুনবে, কেউ শুনছে না। তো যাই হোক, শিয়ালদা এসে গেছে, এবার আমি নামবো। কিন্তু নামবো বললে কী হবে, সামনে দেখেছেন কিভাবে দাঁড়িয়ে আছে, আর সেই তো এখনও চালুই রয়ে গেছে। এদিকে একটা ইয়ে এসছে আপনার, ওই যে কি বলে বলুন না, তো হকার উঠেছে। হকার উঠে একটা খুব ভালো কথা বলেছে, যেহেতু ইয়াং ছেলে তো মজা করে বলছে, এই যে তেল বিক্রি করছি আমি, তেলটা আপনারা মাথায় দিন, আপনাদের রোদে গরমে মাথাটা খুব গরম হয়ে গেছে, পারলে সবটা নিয়ে মাথায় দিন। কিন্তু হকারের কথা কে শুনছে বলুন, কেউ তো, সবাই তো বাপ ঠাকুরটা তুলে ঝগড়া করায় ব্যস্ত আছে। তো যাই হোক, এদিকে আমি এবার এখানে নেমেও পড়েছি। নেমে পড়ে এবার আমি নর্থের দিকে ট্রেনে উঠেছি। নর্থের দিকে ট্রেনে জায়গাও পেয়ে গেছে। তবে এবারে দেখছি, মানে আজকে দেখছি ট্রেনটা একটু হলেও ভিড় আছে, মানে সিট বাই সিট সব বসে আছে। আর আমি তো প্রতি আমি উইকে উইকলি একদিন করে যাই, ভিড় থাকে না, সিট বাই সিট একজন করে বসে থাকে, একটা সিটে একজনই বসে থাকে। কিন্তু এটাতে দেখছি উনি মানে চারজন করেই বসে রয়েছে। আর দেখুন, আমি কিন্তু এরকম দেখিনি। তো যাই হোক, ট্রেন থেকে এবার আমার নামার সময় হয়ে গেছে, কৃষ্ণনগর স্টেশন এসে গেছে। এবার আমি দেখুন নেমে টোটোয় করে যাচ্ছি বাস স্ট্যান্ডে, কেন কি আমার বাড়ি অনেক দূর, আমার বাপের বাড়ি অনেক দূর। বাস স্ট্যান্ড থেকে নেমে বাসে উঠেছি, বাসে উঠে বাসটাও ছেড়ে দিয়েছে, বাসে করে যাচ্ছি এবার বাবার বাড়ির দিকে। তো আমি উঠেছি করিমপুর লাইনে বাসে উঠেছি, কেন কি ওই লাইনে বাসে উঠলে বাসটা খুব যায় ভালো, ভীষণ স্পিডে যায়, কি বলবো আপনাদের। তো তো এখানেও তাই সিট বাই সিট লোকই নেয়, বা এই বাসে লোকজন খুব কমই ওঠে, কেন কি খুব মারাত্মক স্পিডে যায়, তো সবাই উঠতে অতটা সাহস পায় না। তো আমি দেখলাম আর দেরি করে লাভ নেই, যখন সিট পেয়ে গেছি, বাস পেয়ে গেছি, আর আমি দেরি করবো কেন? তো সেই জন্য আমি চলে গেছি। এবার বাস থেকে নেমেও গেছি। নেমে গিয়ে দেখুন এইটা হচ্ছে পিডব্লিউডি মোড়, দেখেছেন কত চওড়া রাস্তা। তো আমার দাদা আসে বলে আমি এখানে বসে আছি, কিন্তু গরমে যে চা খাবো সেটার উপায়ও তো নেই, কেন গরমে চা এমনিই ঘামছি তদ্দ করে, আবার যদি চা খাই তাহলে তারও স্নান করে যাব। তো যাক, দাদা এসে গেছে, দাদা এই যে দাদা এসে গেছে, দাদার সঙ্গে আমি স্কুটিতে করে যাচ্ছি বাবার বাড়ির দিকে। তো নদীর পাড় দিয়ে যেতে কিন্তু খুব ভালো লাগে। আমি আগের ভিডিওটা আপনাদের দেখেছি, আমার বাবার বাড়ি জলঙ্গি নদীর পাড় দিয়ে যেতে হয়।
তো এখন তো নদীটা বাঁধিয়েছে, আমরা যখন স্কুলে যেতাম তো তখন কিন্তু পাড়টা বাঁধানো ছিল না, তো খুব ভেঙে যেত পাড়টা। আর আমরা তখন ছোটো ছিলাম, তো আমাদের খুব আগ্রহ থাকতো কীভাবে ভাঙছে দেখবো, ওই ফাটার দিক দিয়ে আমরা চলে যাব, আগ্রহ। এই যে আমাদের নদীটা দেখুন, এই যে, তবে নদীটা অনেক শুকিয়ে যাচ্ছে, বারো মাস জল থাকে কিন্তু শুকিয়ে যাচ্ছে কেন বুঝতে পারছি না। আর শুকোবেই না বা কেন, যা রোদের তেজ, মারাত্মক রোদের তেজ। তো বাবার বাড়ির কাছাকাছি আমি এসেও গেছি, আর বেশি জার্নি নেই। দেখুন নদীটা দেখতে আমার সত্যিই খুব ভালো লাগে, আমি যখনই আসি নদীর ভিডিও করি। তো বন্ধুরা আজকের মতো ব্লগটা এখানে শেষ করছি, সবাই খুব ভালো থাকবেন।